ধরো মোটামুটি মাইনের চাকরি তোমার, নিয়ম করেই রোজ রাত 8টায় বাড়ি ফেরা, ছোট দু কামরার একটা রুম, তোমার আমার মরচে বাতির লাল নীল যত্নের একটি সংসার। সকাল হলেই তোমার অফিসে যাওয়া তাড়াহুড়ো, কাজের চোটে আমারও চোখে মুখে বিরক্তির ছাপ। কোনো রকমের হুলস্থুল করে তোমায় বিদায় দেওয়া, দুপুরের রান্না যেই শেষ করে স্নানে যাব, ঠিক তখন তোমার ফোন কল আসা। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে তোমার বলে ওঠা, এই শুনছো, ঠিকমতো খেয়ে নিও কিন্তু, রাতে এসে একসাথে জমিয়ে আড্ডা দেব। সন্ধ্যা থেকেই তোমার বাড়ি ফেরার অপেক্ষা করা, সেই অপেক্ষায় বিরক্ত আমিটা কখনো ফেসবুক স্ক্রল করতে কিংবা কখনো টিভি চালিয়ে সময় কাটানো। হঠাৎই কলিং বেলের শব্দে দ্রুত দরজার দিকে পা বাড়ানো। তোমার এলোমেলো শার্ট, ক্লান্ত চেহারা, তবুও আমায় দেখে তোমার ঠোঁটে তৃপ্তির হাসি টানা। আমারও তড়িঘড়ি করে সরে গিয়ে তোমায় ঘরে ঢুকতে দেওয়া, ফ্রেশ হওয়াতে তোমার সাহায্য করা। এরপর রাতের খাবার শেষ করে দু কাপ চা হাতে নিয়ে ব্যালকনির সামনে মুক্ত হাওয়ায় নিজেদের পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে করা। ব্যাস, এমন একটু সম্পর্ক, এইটুকু ছোট্ট একটা সংসার হোক তোমার আমার।